তারপর কেমন কাটছে সবার পুজো? আমরা তিন মূর্তি বেরিয়ে পড়েছিলাম নর্থ কলকাতার দিকে কিছু পুজো দেখতে। সাথে চলল খাওয়া দাওয়া, রইল একটা মিনি Khanabadosh এপিসোড আপনাদের জন্যে। সঙ্গে থাকুন আর ঘরে বসে উপভোগ করুন হাতে গোনা কিছু দারুণ পুজো।
ব্যোমকেশের যটা গল্প বেরিয়েছে সবকটা গল্প নিয়ে ওরা করেছে।
হুম,
এক একটা বাড়ি আসলে এক একটা এরকম গল্প গল্প করে করেছে ওরা। ওরকম আগে গেলে ওই হাজারুর কাটা ওরকম করে করে সব এক একটা গল্প করে করেছে। ঘড়িটা করেছে দেখ, ঘড়িটা বেসিক্যালি কি বলতো?
জীবনপঞ্জি লেখা আছে।
হ্যাঁ, ওর লাইফ টাইম মানে ব্যোমকেশের জীবনটা।
কোথায় ছিল, মানে কোথায় ছিল?
হ্যাঁ, মানে ওর জন্ম উনিশশো চার সালে ব্যোমকেশের জন্ম।
আচ্ছা,
তারপরে মানে এই পুরো কবে ম্যাট্রিক পাস করছে, কবে কলেজে যাচ্ছে, কলকাতা কবে আসছে, অজিতেশের সাথে কবে বন্ধুত্ব হচ্ছে, বিয়ে কবে হচ্ছে, এইগুলো করে পুরো লাইফটাকে ঘড়ি হিসেবে করেছে।
বাহ, দারুণ করেছে তো।
দারুণ করেছে। এটা ব্যোমকেশের ওয়ার্ল্ড।
হ্যাঁ,
হ্যাঁ, এইবারে এইটা এইটাকেও ওরা একটা গল্প বানিয়েছে যে দুর্গার হাড় চুরি গেছে, তো সেই হাড়টা ব্যোমকেশ খুঁজে বার করতে বেরিয়ে পড়েছে। তো ব্যোমকেশ ওই জন্যে এতে নেই, প্যান্ডেলে নেই, কিন্তু অজিতেশের সত্যবতী আছে।
পৌঁছে গেলাম Dum Dum Park Bharat চক্রে। এবারে তাদের থিম তন্মাত্র। পুজোর আয়োজকদের ব্যাখ্যা, দেবীর চারপাশে তার তন্মাত্র সদা বিরাজমান হলেও তাকে খালি চোখে দেখা সম্ভব নয়। কেবলমাত্র গভীর অনুভূতির সাহায্যেই সেই শক্তিক্ষেত্রের অস্তিত্ব উপলব্ধি করা যায়। আর্টওয়ার্ক দেখে বুঝলাম রাত্রে চোখ ধাঁধিয়ে দেবে এই পুজো।
এবারে নলিন সরকার স্ট্রিটের থিম রূপান্তর, আর তার শিল্পী আমার অত্যন্ত প্রিয় মানুষ শ্রী Sanatan Dinda. আমাদের অনেকের লিস্টে সনাতন দিন্দার পুজো সবার আগে প্রাধান্য পায়। আপনার প্রিয় শিল্পীকে, কার পুজো আপনারা কোনোবার মিস করেন না? আমাদের কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদম ভুলবেন না। নলিন সরকার স্ট্রিট থেকে হাঁটা পথে হাতিবাগান নবীন পল্লী। এবারে তাদের থিম আমাদের দেশ আমাদের দুর্গা, a tribute to the brave warriors of Indian independence. প্রত্যেকবারের মতো এবারও খুব ভালো লাগলো ওদের পুজো। হাঁটা দিলাম হাতিবাগান সার্বজনীনের দিকে।
সরস্বতী হচ্ছে টেরাকোটা স্টাইলে, মানে বাংলার যে টেরাকোটা স্টাইল সেইটাতে।
হুম
লক্ষ্মী হচ্ছে তোর জয়নগর মজিলপুরের যে পুতুলের যেই স্টাইল সেই স্টাইলে।
হুম হুম হুম
পেপার পাল্পের যে মুখোশ হয় সেই স্টাইলেই, মানে তোর মানে বাঘটা পুরো গোটা দুর্গাটাই আমি গেস করছি।
হুম
কার্তিকটা আমাদের কুমোরটুলির যেরকম স্টাইলে হয়।
হুম
গণেশটা মানে পুরনো ইয়ের বা মানে বাংলা বাড়িতে যখন ওই ওই এগুলো দেখবি, পাথরের মূর্তিগুলো দেখবি, সেগুলো যেরকম পাথর বা মাঝে মাঝে টেরাকোটাতেও হয়, তো সেই রকম।
পাথরে।
তো এগুলো সবই মানে পাঁচখানা পাঁচটা স্টাইল নিয়ে পুরো একসাথে করে ইয়ে করেছে।
অনেক হাঁটাহাঁটির পর পৌঁছে গেলাম Lakshmi Narayan Sau এর তেলেভাজায়। কে না জানি আমরা এই ঐতিহাসিক দোকানের ব্যাপারে। নেতাজি সুভাষ বোস বা অনেক রেভলিউশনারি সেই সময় রেগুলারলি আসতো এই দোকানে।
আজও নেতাজির জন্মদিনে বিনা পয়সায় তেলেভাজা খাওয়ানো হয়। তেলেভাজা শেষ করে পায়ে হেঁটে এগিয়ে গেলাম দর্জিপাড়া সার্বজনীন দুর্গোৎসবে। এবারে তাদের থিম আমাদের প্রিয় ফেলুদা। খুব ওয়েল থট অ্যান্ড এক্সিকিউটেড একটা পুজো, আর ফেলুদা ফ্যানদের জন্যে এ এক অন্যই স্বর্গরাজ্য। তাহলে একটাই কথা বলা যায়, যত কাণ্ড দর্জিপাড়ায়। দর্জিপাড়া থেকে বেরিয়ে এক টিপিক্যাল নর্থ কলকাতার দোকানে খেয়ে নিলাম গরম গরম কচুরি আর খোসাওয়ালা আলুর তরকারি। এইগুলো না হলে ঠিক পুজো জমে নাকি? এরপর যে পুজো না দেখলে আমার পুজো দেখা হয়েছে বলেই মনে হয় না, সেই কাশী বোস লেনে গিয়ে পৌঁছালাম। এবার ওদের থিম লীলা মজুমদারের কল্পনার জগৎ। যেরম ভাবনা সেরম এক্সিকিউশন, এ যেন সত্যি এক অন্য দুনিয়া। কিন্তু আসল চমকটা তখনও বাকি ছিল, একটা লাইভ পারফরম্যান্স, আর তা এতই সুন্দর আমরা ফিরে যাচ্ছিলাম আমাদের ছেলেবেলায়।
ব্যস্ততা তার ভারী, মেঘের সাথে খুনসুটিতে মন খারাপের আড়ি। তার কদল চুলে ঝর্ণা চোখে ব্যস্ততা তার ভারী, মেঘের সাথে খুনসুটিতে মন খারাপের আড়ি। মনের ভিতর হুটস্কুটে হয় যদি সে নয়নে নাটকিরে কি মজাটা আছে জুড়ে, রামায়ণে রামায়ণে নাটকিরে কি মজাটা
মন্ত্রমুগ্ধ হয়ে চেয়ে রইলাম, মনে মনে বলে উঠলাম, দুর্গা দুর্গা। কাশী বোস লেন থেকে বেরিয়ে শিবাশ্রমে নিয়ে নিলাম গ্রিন ম্যাঙ্গো শরবত। যে কোনো ব্র্যান্ডেড লাস্সি এর কাছে ফেল। শিবাশ্রম, প্যারামাউন্ট এগুলো শরবতের কাছে পৃথিবীর অনেক নামকরা ব্র্যান্ডে টিকতে পারবে না বলে আমার দৃঢ় বিশ্বাস। খানিক জুড়িয়ে নিয়ে আবার বেরিয়ে পড়লাম। গাড়িতে বসেই আমরা দেখে নিলাম মানিকতলা লোহাপট্টির পুজো। খানিক পার্কিংয়ের সমস্যা, প্রচণ্ড রোদ, আর সব ছাপিয়ে আমাদের বিরিয়ানির টান আর উপেক্ষা করতে পারছিলাম না। আর বিরিয়ানি মানেই আরসালান। চলে গেলাম ওদের পার্ক সার্কাস ব্রাঞ্চে, অর্ডার দিয়ে ফেললাম ওদের ফেমাস মাটন বিরিয়ানি। বলার সঙ্গে সঙ্গে ধোঁয়া ওঠা গরম মাংস, নরম আলু আর নলির পিস সহযোগে এসে গেল আমাদের বিরিয়ানি। এ এক অন্য অনুভূতি মশাই। এর স্বাদ, গন্ধ, আলু বা মাংসের টেক্সচার, সাথে কোক, প্রফেশনাল সার্ভিস, বন্ধুদের সাথে আড্ডা, এগুলো অ্যাবসলিউটলি প্রাইসলেস। আর বিরিয়ানির দাম, আমরা নিয়েছিলাম স্পেশাল মাটন বিরিয়ানি, যার দাম এখন এই মুহূর্তে rupees seven sixty one plus taxes. রয়েছে দু পিস মাংস, একটা আলু এবং একটি ডিম।
তোরটা নাল্লি করতে বলবি এটা।
আমরা এখানে পিসের ব্যাপারে প্রচণ্ড specific, it has to be nalli বা রেওয়াজি, তার বাইরে তো we are not settling. আরসালানের পাশেই মা ফ্লাইওভারে ওঠার আগেই যে মাঠটা আছে, সেখানে Park Circus Beniapukur Durgotsav. চলে গেলাম আমরা। আপনারা অনেকেই হয়তো জানেন না, এখানকার প্রতিমা শিল্পী হলো শ্রী Sanatan Rudra Paul. হ্যাঁ, ঠিকই শুনেছেন। তাই এই সাদামাটা প্যান্ডেল দেখে একদমই এই পুজোটা আপনারা কিন্তু এড়িয়ে যাবেন না। It's a must visit. শেষ হলো আমাদের তিন মূর্তির ঝটিকা সফর। আমাদের জানাতে ভুলবেন না কেমন লাগলো আমাদের এই মিনি এপিসোডটা। ভালো লাগলে like, share and please do subscribe. দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা।